আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম আমাদের এই ল্যাপটপ সমাহারে। তো আমরা সরাসরি দুবাই থেকে আপনাদের জন্য ল্যাপটপ বাংলাদেশে পাঠিয়ে থাকি। তো সেটা আপনার আপনারা পেয়ে যাবেন উইথিন ওয়ান উইক, এক সপ্তাহের মধ্যে। এখন প্রশ্ন আসতে পারে যে আপনি কেন দুবাই থেকে ল্যাপটপ নেবেন? তো সেটা কারণ হচ্ছে গুণগত মান প্লাস এটার যে নিজস্ব স্বকীয়তা, একদম অরিজিনাল যে কন্ডিশন থাকে সেই কন্ডিশনে পাবেন। এবং অবশ্যই যেহেতু আপনি প্রি অর্ডারে বুকিং দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই দামে বাংলাদেশ থেকে কমে পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আমাদের এই Whatsapp নাম্বারে যোগাযোগ করতে হবে এবং পেমেন্ট করে দিলে আমরা এখান থেকে আমরা প্রোডাক্টটা ছেড়ে দিব। আপনি উইথিন ওয়ান উইক বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রথমে সর্বপ্রথম ঢাকা অথবা চট্টগ্রাম এটা চলে যাবে। তারপরে আপনি ওইখান থেকে যেগুলো চট্টগ্রাম বিভাগীয় শহর আছে সেগুলোতে যাবে। আর যেটা ঢাকার ঢাকার আশেপাশে যে ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলোর থেকে আপনারা সরাসরি নিতে পারেন। তো কিছুটা দামের আইডিয়া আমি দিয়ে দিচ্ছি যে কী ধরনের প্রোডাক্ট কত টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আমি ফেসবুক এই ভিডিওতে বলে দিব, কারণ আমাদের আসলে পর্যাপ্ত পরিমাণে সময় নেই ঘুরিয়ে ফিরে কথা বলার মতো এবং এই একটা দেখে আরেকটা দেওয়ার মতো এনাফ সময় নেই। তো আমরা এটা সরাসরি দুবাই থেকে দিচ্ছি। আশা করি লাইভটা শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের সাথে সবসময় থাকবেন, কেননা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে প্রোডাক্টের উপরে আপডেট দিব, কোন মডেলটা আসতেছে, কোন মডেলটা অ্যাভেলেবেল আছে না আছে, এবং আপনাদের যদি কোনো রিকোয়ার্ড মডেল থাকে সেটাও আমাদেরকে বলতে পারেন, আমরা প্রাইস দিয়ে দিব। সেক্ষেত্রে যদি মনে করেন যে না প্রাইস ভালো, তো সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারেন না। তো আশা রাখি অবশ্যই ভালো জিনিস এবং ভালো প্রাইসে পাবেন। তো সর্বপ্রথমে যে মডেলটা আসছে আমাদের কাছে, এটা ডেল। ডেলের যারা ট্যাব প্লাস ল্যাপটপ হিসেবে ব্যবহার করতে চান ওনারা এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে I five eight generation, I five eight generation, Windows eleven দেওয়া আছে। I five eight generation, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। যদি কেউ চান যে এসএসডি বাড়িয়ে নেবেন, র্যাম এটার বিল্ট ইন, র্যাম আপনি আপডেট করতে পারবেন না। এসএসডি পাঁচশো বারো লাগাতে পারেন, ওয়ান টিবিও লাগাতে পারেন। সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে এবং প্রাইসটা সেইভাবে হবে। তো এইটার প্রাইস আমি যেটা এখন বলবো সেটা হচ্ছে আপনার আট এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে, ঠিক আছে। তো যারা আপনারা ইজিলি পোর্টেবল একটা জিনিস চাচ্ছেন এবং ল্যাপটপের ফিলিংস প্লাস ট্যাবের ফিলিংস, এবং আপনি সবসময় বলতে গেলে ট্রাভেলের উপরে থাকেন, সবসময় অফিস, ঘর অথবা কোথাও যেতে হয়, তো সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব যে আপনারা এই জিনিসটা নিতে পারেন। এটা পোর্টেবল, সহজে ক্যারিযোগ্য এবং ডিটাচেবল কিবোর্ড, আপনি শুধু এই পার্টটা নিয়েও চলে যেতে পারেন, এটাও সাথে নিতে পারেন। তো এটা হচ্ছে ডেলের five two nine zero two in one, খুব পরিষ্কারভাবে দেখে নেন।
five two nine zero two in one, core i five eight generation, eight G B, two fifty six G B S S D. এটা বাংলাদেশ পর্যন্ত পৌঁছাতে আপনার খরচ পড়বে তেইশ হাজার টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড। এই তেইশ হাজার টাকার ভিতরে আপনি কি কি পাচ্ছেন? আপনি এইটা পাচ্ছেন, আপনি একটা চার্জার পাচ্ছেন, চার্জার অরিজিনাল চার্জার, এবং এইটা সহ সরাসরি আপনার ঠিকানায় এটা পৌঁছে যাবে। কিন্তু আমরা দুঃখিত, আমরা পৌঁছানোর পরে টাকা দিবেন বা টাকা এগুলো সেটা আমরা করি না, কারণ যেহেতু এটা ফরেন কান্ট্রি থেকে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে প্রি অর্ডারে ফুল টাকা দিয়ে আপনাকে বুক করতে হবে। তো যারা যারা নিতে চান তারা আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা নিতে পারেন। তো উইথ অরিজিনাল চার্জার এই জিনিসটা আমি আবারও বলছি, i five eight generation, eight two fifty six G B, এটা আপনারা পাবেন হচ্ছে বাংলা টাকায় মাত্র তেইশ হাজার টাকা। বাংলাদেশ মার্কেটে আপনারা দেখতে পারেন এই জিনিসটা আপনাদের কত টাকা কেনা পড়ে সেটা যাচাই বাছাই করে, কিন্তু আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্টটা অরিজিনাল যে কন্ডিশন আছে সেই কন্ডিশনেই পাবেন। এটা কোনো কিছু পেইন্ট করা হবে না, কোনো কিছু করা হবে না, এটা যে অরিজিনাল কন্ডিশনে থাকবে, একদম যেটা আসল, এই সে আসল কন্ডিশনে পাবেন। তো নেক্সট আমরা চলে যাচ্ছি এই প্রোডাক্টটাতে। এটা হচ্ছে Dell Latitude seven four zero zero, মডেলটা ভালো করে দেখে নিতে পারেন। এটা দেখেন ফ্রেশ ইন কন্ডিশনে আছে, অরিজিনাল কন্ডিশনে আছে, দারুণ একটা ল্যাপটপ। ডেলের সেভেন সিরিজের ল্যাপটপ এটা, এটাকে সেভেন সিরিজের ল্যাপটপ বলা হয়। Core i five core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. তো আপনারা চাইলে এটাতে র্যাম এবং এসএসডি দুইটাই বাড়িয়ে নিতে পারেন, ষোলো পাঁচশো বারো করে নিতে পারেন অথবা ষোলো ওয়ান টিবি করে নিতে পারেন। সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে এবং এটা আহামরি খুব একটা বেশি বাড়বে না, এটা বাংলাদেশের মতো এত বাড়বে না, কমই বাড়বে। তো এইটা আপনি I five eight generation, আট G B RAM, two fifty six G B S S D, খুব সুন্দর একটা ল্যাপটপ, সুন্দর কন্ডিশনে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকার মধ্যে আপনারা এই জিনিসটা একদম সরাসরি বাংলাদেশে বসে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে খুবই পপুলার একটা মডেল ডেলের five four zero zero, five four zero zero. এটাও configuration same, i five eight generation, আর দুশো ছাপ্পান্ন জিবি। এটা আপনি পাবেন টাচ স্ক্রিন, এটা আমাদের কাছে পাঁচ পিস আসছে টাচ স্ক্রিনের মধ্যে, সেটা দিতে পারবো টাচ স্ক্রিন।
এটাও সেম রেট তেইশ হাজার টাকা। আমি আজকে তিনটা জিনিস আপনাদের দেখালাম, তেইশ হাজার টাকার মধ্যে আপনারা এই I five eight generation আট দুইশো ছাপ্পান্ন ল্যাপটপগুলো পেয়ে যাবেন বাংলাদেশে বসে। যদি কেউ অর্ডার করতে চান আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া থাকবে এবং আপনাকে অর্ডারটা বুক করতে হবে এবং এক সপ্তাহ ওয়েট করতে হবে। এক সপ্তাহের ভিতরে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমাদের সাথেই থাকেন, আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেন। যদি আপনি নাও কেনেন, পরবর্তী অন্য কেউ যেন কিনে উপকৃত হতে পারে। এবং এটা সম্ভবত বাজার মূল্য আছে সাতাশ হাজার আঠাশ হাজার এরকম, তো আমরা দিচ্ছি আপনাকে অনলি তেইশ হাজার টাকা। তো আমরা আমরা চাই যেন আপনারা কমে পান এবং কমে প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। আশা রাখি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখাবো অন্য কোনো মডেল দিয়ে। ধন্যবাদ, সালাম আলাইকুম।